ওই গেটের পরেই হচ্ছে বাংলাদেশ, বুঝলি বাবা? ওই ওই গেটটার পরে, ওই যে ওই ওই গেটটার পরে। বিশেষভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে চাই বিএসএফ বাহিনীকে, যারা এই সীমানা কঠোরভাবে পাহারা দিয়ে চলেছেন। এরপরে ওই খাঁজগুলো কিভাবে তৈরি হয়? এই মেশিনেই? ওই যে খাঁজগুলো তৈরি হবে সেটা কি অন্য মেশিনে? হ্যাঁ,
ওই এতে ডাইসি করে তো, ওই আঁচ দেয় গুলিয়ে, আঁচ দিয়ে ওই পিতলের ডাইস আছে, সে ডাইসে চেপে এরকম ছোট ছোট পিস করে, সেগুলো আলাদা মোটা মোটা করে ওই সেইগুলো ডিজাইন মানে সাজ বলে যেগুলো, ওইগুলো তৈরি করে তাই দাঁত করে।
হুম হুম হুম, ঠিক। ও, ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। সত্যি আমরা ধন্য এই মহান ভারতবর্ষে জন্মেছি বলে। কি বিচিত্র এই দেশ, তাই না? কত শোভা বৈচিত্র্যে ভরপুর এই দেশ। দেখুন না, এই দেশের এক ছোট্ট শহরেরই কত বৈচিত্র্য। মানে Bongaon র কথা বলছি। কত কিছু জানার ও দেখার আছে এই শহরে, তা বলবার অপেক্ষা রাখে না। যারা Bongaon র আগের তিনটে এপিসোড দেখেছেন তারা অলরেডি জানেন, যারা এখনও দেখেননি তাদের জন্য আই বাটনে ভিডিওগুলো দিয়ে রাখলাম। যাই হোক, ফিরে আসি মূল কথায়। নিশ্চয়ই বুঝতে পেরেছেন, দেশ নিয়ে যখন কথা বলছি তখন দেশ সম্পর্কিত কিছু বিষয় নিয়ে বলবো। চলুন তবে শুরু করা যাক। এই পর্বের শুরুতেই আমরা চললাম ভারত বাংলাদেশ বর্ডার পেট্রাপোলের দিকে, যা একটি স্থলবন্দরও।
ঠাকুর হরিদাস ঠাকুর, এই আগে গিয়ে ঘাট, হরিদাস ঠাকুর উঠেছিল ওই ঘাটের থেকে, বুঝলেন? ভাসতে ভাসতে এসে এখানে এসেছিল। ইস্কনের মন্দির।
কোথায় ইস্কন মন্দির? এই পিছনে ইস্কন মন্দির।
নাও ভাঙা খাল, এটা নাও ভাঙা খাল
কি খাল? এটা হচ্ছে নাও ভাঙা খাল, ছয়ঘড়িয়া।
এরিয়াতে।
এই গাছগুলোর কি ইসে আছে? এত এত গাছ এখানে, এত মোটা মোটা গাছ, এই গাছগুলো কি এমনি এমনি হয়েছে?
এই গাছগুলো নাকি না না, এটা কালীবাবু বলে এক ভদ্রলোক তার মার শারীরিক অসুস্থতার কারণে সে লাগিয়েছে। তার মা এরকম যে কলকাতায় ডাক্তার দেখানোর জন্যে যাওয়ার জন্যে, যাতে তার মার অসুবিধার কারণে যাতে অন্য মায়েদেরও যাতে অসুবিধা না হয়, সেই কারণেই কালীবাবু লাগিয়েছে এই গাছ, যশোর থেকে কলকাতা অবধি,
মানে মানে এই গাছের ছায়ায় যাতে মানুষের কষ্টটা কমে।
যাতে মানুষের কষ্ট না হয়।
একটু পর পর দেখতে পাবেন সুন্দর করে মনীষীদের মূর্তি সাজানো রয়েছে।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, দীনবন্ধু মিত্র,
জসিমউদ্দিন,
জসীমউদ্দিন, রবীন্দ্রনাথ। আমরা বর্ডারে যে বড় থানা হয়েছে, এই যে সেই থানা,
এটা
এটা থানা,
এটা থানা।
হ্যাঁ বর্ডারের থানা। এটা অমিত শাহ এসে উদ্বোধন করে দিয়ে গেছে পেট্রাপোল থানা। এটা
এইটা এটাই বলো।
এখান দিয়ে বেরোয়, বুঝলেন?
আচ্ছা,
এই এখান দিয়ে বেরোয়, এখান দিয়ে বেরোয়, বুঝলেন? লোক লোক বেরোয় এখান থেকে, লোকে ওই পাশ দিয়ে যায়।
আচ্ছা, ওখান থেকে ঢোকার জায়গা নাকি?
হুম হুম হুম,
আচ্ছা,
এই যে এখান দিয়ে বেরোয়।
এখন আপনারা যে পেট্রাপোল সীমানা দেখছেন, তার অপরদিকে রয়েছে বাংলাদেশের সীমান্ত বেনাপোল। এটি এশিয়ার বৃহত্তম স্থলবন্দর। এই পেট্রাপোল থেকে দুই দেশের মধ্যে বিলিয়ন ডলারের বাণিজ্য হয়ে আসছে। এই পেট্রাপোল সীমান্তে দুই দেশের মধ্যে প্যারেডও হয়, তবে দিন ঘন্টা জেনে যাবেন। ওই গেটের পরেই হচ্ছে বাংলাদেশ, বুঝলি বাবা? ওই ওই গেটটার পরে, ওই যে ওই ওই গেটটার পরে বাংলাদেশের ফ্ল্যাগ দেখতে পাচ্ছিস দুটো, ওই যে গ্রিনের মধ্যে রেড গোল গোল।
এই দেখ, দুটো দেশের পতাকা এখানে উঠছে। এটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড, এটা না বাংলাদেশ না ইন্ডিয়া।
কোথায় দুটো বাজে?
আর ওই গেটটা হচ্ছে
ও
আর এটা হচ্ছে আমাদের ভারত।
বাংলাদেশের গেট। দেখ ওইখানে বাংলাদেশের পতাকা লাগানো, দেখ সবুজ রঙের মাঝখানে লাল দেওয়া, দেখতে পাচ্ছিস?
ওই যে গণ, ও তো গণ, এই বলছে কি,
আর এটা ইন্ডিয়ার যে,
ও ওই পারেই বাংলাদেশ?
এই তো ওই যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বাংলাদেশ দেখা যাচ্ছে ওই ওপাশ বাংলাদেশ, ওটা পুরো বাংলাদেশ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা। কিন্তু উনি তো দিল্লি চলে গেল বাংলাদেশ, দিল্লি চলে গেল বাংলাদেশ।
পাসপোর্ট আছে।
গর্বে বুকটা চওড়া হয়ে গেল যখন দেখলাম আমাদের জাতীয় পতাকা ঊর্ধ্বগগনে এভাবে উঠছে। আমরা এই ভিডিওর মাধ্যমে বিশেষভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাতে চাই বিএসএফ বাহিনীকে, যারা এই সীমানা কঠোরভাবে পাহারা দিয়ে চলেছেন। এই পেট্রাপোল সীমান্তর কাছে একটি জাগ্রত মনসা মন্দির রয়েছে। স্থানীয় বাসিন্দাদের শুধু নয়, দূর দূরান্তের লোকেরও আস্থার প্রতীক এই মন্দির। এর আরেকটি বিশেষত্ব হল, মন্দির পর্যন্তই ভারত আর তার পিছন থেকে বাংলাদেশ। সেনাবাহিনীর অনুমতি না থাকায় আমরা সেই জায়গার ভিডিও করিনি, কারণ আমাদের কাছে দেশ ও দেশের সুরক্ষা সর্বোপরি। পেট্রাপোল স্টেশনের দিকে যাচ্ছি।
এখানে আমার মুখে ছবি আছে, ব্যাগ আছে।
ও টুকাই জিও
পাগলা গারদ।
এইটা, এই এটাই এইখানেই নিয়ে আসবো। এই যে পাগলা গারদ, এই তো ব্লু কালারের বিল্ডিংটা। ভালো পরিবেশ আছে, থাকতে অসুবিধা হবে না। ও ফিমেলদের জন্যই আছে এটা।
ফিমেল মেল দুটোই আছে।
আরে তালা দেওয়া ছেলেদেরটায়। চলতে চলতে ভালোই মজা হলো নিজেদের মধ্যে। এবার এগিয়ে যাব পেট্রাপোল স্টেশনের দিকে।
চব্বিশ বছর বন্ধ থাকার পর দু হাজার এক সালে পেট্রাপোল বেনাপোল রেল যোগাযোগ চালু হয়, কিন্তু বর্তমানে প্রতিকূল পরিস্থিতির জন্য সেই রেল যোগাযোগ আবারও বন্ধ হয়ে আছে। যারা রেলপথে ভারত বাংলাদেশ যাতায়াত করতেন তাদের প্রয়োজনীয় কাগজপত্র এই স্টেশনেই পরিদর্শন করা হতো। তবে আজ এই রেল স্টেশন শুনশান ও স্তব্ধ।
যে শীতটা, এই শীতটা আসে বিদেশ থেকে, বিদেশ থেকে এসে বোম্বে ডগে আসে। সেই শীটের কারবার করে আমাদের রেলবাজারেরই গৌর দত্ত বলে একজন ভদ্রলোকের, তিনি শীটের কারবার করে। সেই আগে রেলবাজারই ছিল, রেলবাজার মিত্তিরদের কারখানা, এখন ওই জায়গায় উঠে গিয়ে হরিদাসপুর, তারপরে আপনার ছয়ঘড়িয়া এইদিকেই হয়ে গিয়েছে চিরুনির ব্যবসাটা। চিরুনির যে কারিগর আমাদের এই হরিদাসপুর, ছগড়িয়া এইদিকেই হয়ে গিয়েছে চিরুনির যে
মূল
কারিগর সব
চিরুনির কারবারটা পুরো এখন এদিকেই।
এইদিকেই চলে এসেছে।
আমরা এখন ওইখানেই যাচ্ছি, তাই তো? চিরুনির কারখানাতেই যাচ্ছি
আমরা তো চাটা খাইয়েছি। হ্যাঁ,
আমরা। এখন চিরুনি তল্লাশিতে যাচ্ছি।
কারখানা খোলা থাকলেই আপনি পারবেন।
কি আর বলবো, ও খোলা আছে।
এই যে আপনার চিরুনি। নমস্কার দাদা।
এরপরে ওই খাঁজগুলো কিভাবে তৈরি হয় এই মেশিনেই? ওই যে খাঁজগুলো তৈরি হবে সেটা কি অন্য মেশিনে? হ্যাঁ।
আচ্ছা, রবিবার তো আজকে কাজ আছে কোথায়?
রবিবার না, টিফিন টাইম।
টিফিন টাইম না?
ও,
ওয়েল্ডিং এর লোক আলাদা, পালিশ হচ্ছে
এগুলো কি প্লাস্টিক দাদা?
সেলুলাইট।
হ্যাঁ, সেলুলয়েড।
সেলুলাইট। এই সেলুলাইটের সিটি আসছে বিদেশ থেকে, সেলুলাইটের সিটি আসছে বিদেশ থেকে।
হ্যাঁ। আরে এই যে এর যে হ্যান্ডেল, হ্যান্ডেলটা হ্যান্ডেল হবে না সব চিরুনি?
না, এগুলোর হ্যান্ডেল হবে না,
এগুলো হ্যান্ডেল না, কাঠের মালের হয়।
ও না, এত ছোট কিভাবে চিরুনি হবে?
দুই সাইডে দাঁত হবে, এগুলো দুই সাইডে দাঁত হবে।
ডাইসির মাল হয়, সে একদিকে এরম বড় বড় হয়, একদিকে মুখ হয়।
ডাইসের মাল হয়। হ্যাঁ, আমি সেটাই দেখলাম। ওইখানে একটা কারখানা দেখলাম, সেটাও এই ডিজাইনই। আপনার এখানেও দেখছি একই ডিজাইন। অন্য এসছি এখানে ঘুরতেই এসছি,
যেসব কারখানায় ওই ডাইসির মাল হয় সেসব কারখানায় ওই ওইগুলো পাওয়া যায়।
সব সব রকম ডিজাইন পাওয়া যায়,
সব রকম বলতে ওই একদিকে মুখ এরকম বড় হয়, এরকম হয়।
একদিকের মুখ, হ্যান্ডেলওয়ালা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এইগুলো হলো সেগুলো এতে কর ডাইসি করে তো ওই আঁচ দেয় গুলিয়ে, আঁচ দিয়ে ওই পিতলের ডাইস আছে, সে ডাইসে চেপে এরকম ছোটো ছোটো পিস করে সেগুলো আলাদা মোটা মোটা করে ওই সেইগুলো ডিজাইন মানে সাজ বলে যেগুলো, ওইগুলো তৈরি করে তাই দাঁত কাটে।
হুম হুম হুম, ঠিক। ও, এই দাঁত তো কাটতে হয় মেশিনেই নাকি?
হ্যাঁ, এই এগুলো এরম বড় বড় পিয়ে আসে, এরম ছোট ছোট ছড় করতে হয়, তারপরে এরম ছোটো পিস করতে হয়, তারপরে এই সাইড কাটতে হয়। আমরা সাইড আঁচড়িয়ে দিচ্ছি, এবার দাঁত কাটবে, অনেক বড় রকম করে।
হ্যাঁ, অনেক প্রসেস আছে,
হ্যাঁ, তার গুঁড়ো ঝাড়বে, গুঁড়ো ঝেড়ে আবার পালিশ হবে, আবার প্যাকিং হবে, অনেক রকম অনেক কাজের।
একটা জিনিসের অনেক কাজ।
আমরা তো শুধু এই করে দিচ্ছি, আরো অনেক কাজ।
হ্যাঁ, আরো অনেক কাজ আছে, বুঝতেই পারছি। ঠিক আছে, খুব খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ আপনাকে।
তার কোথায় এসছে?
তো
এটার নাম দাদা, এটার নাম মতিগঞ্জ না?
হ্যাঁ, মতিগঞ্জ।
মতিগঞ্জের এই সুন্দর ক্লক টাওয়ারটি দেখতে আপনারা কিন্তু ভুলবেন না। বৈচিত্র্যে ভরা এই Bongaon শহরের পরবর্তী পর্বগুলিতে রয়েছে আরও অনেক অনেক চমক। তাই যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ঘন্টাটা বাজিয়ে রাখুন, আর ভিডিওটা লাইক ও শেয়ার করে দেবেন, যেটা নিজেদের নতুন কিছু প্রদান করতে আমাদের সর্বদা উৎসাহিত করে। ভালো থাকবেন, দেখা হচ্ছে Bongaon র বিভূতিভূষণ অভয়ারণ্যে।